আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি এক বিশেষ রহস্য নিয়ে, সকালবেলার বারাকা। আমরা সবাই শুনেছি ভোরের সময় রয়েছে বরকত, কিন্তু কতজন সত্যি জানি কেন এই সময়টা এত মূল্যবান? কেন আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ফজরের পর ঘুমাতে না, বরং জেগে থেকে আমল, কাজ ও দোয়া করতে? আজ আমরা সেই রহস্যগুলো উন্মোচন করব ইনশাআল্লাহ। ১. ফজরের পর আসমানের রহমতের দরজা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর অসীম করুণায় প্রতিটি দিনই আমাদের জন্যে এক নতুন সূচনা, কিন্তু এর মধ্যে সবচেয়ে বরকতময় সূচনা হল ফজরের পরের সময়। আপনি যখন ফজরের নামাজে দাঁড়ান, তখন কেবল আপনি ইবাদত করছেন না, বরং সেই মুহূর্তে আসমানের দরজাগুলো খুলে যাচ্ছে। ফেরেশতারা নামছে দুনিয়ার আকাশে, আল্লাহর রহমত ছড়িয়ে পড়ছে, আর রিজিকের বন্টন হচ্ছে আপনার ও আমার মতো বান্দাদের জন্য। এটি এমন এক সময় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশেষ রহমত ঢেলে দেন সেই সব বান্দাদের উপর যারা ঘুমের আরামের চেয়ে তার ইবাদতকে বেছে নেয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালবেলাকে বরকতময় করে দিন। আবু দাউদ। ভেবে দেখুন, নবীর দোয়া প্রত্যাখ্যাত হতে পারে না। তার এই দোয়া আজও আমাদের জীবনে কার্যকর। অর্থাৎ ভোরবেলা এমন এক সময় যা আল্লাহ স্বয়ং বরকতময় করেছেন। এই সময় আমাদের রিজিক, আমল, দোয়া সব কিছুতে আল্লাহর বিশেষ রহমত থাকে। কিন্তু হায়, আমরা কত বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাই যখন ফজরের নামাজের পর আবার বিছানায় ফিরে যাই। ফেরেশতাদের দোয়া, রহমতের স্রোত, রিজিকের ভাগাভাগি সব কিছু চলছে, আর আমরা ঘুমের ঘোরে তা হারিয়ে ফেলছি। এটা যেন আল্লাহর দেওয়া সবচেয়ে মূল্যবান উপহার হাতে পাওয়ার পর নিজেই ফেলে দেওয়ার মতো। ভাই ও বোনেরা, সত্যি যদি আমরা বুঝতে পারতাম এই সময়ের মাহাত্ম্য, তবে কখনোই ফজরের পর আবার ঘুমাতাম না। কারণ এই সময় প্রতিটি মুহূর্তই কবুলের দরজা। আকাশ যখন আলোর প্রথম রঙে রাঙিয়ে ওঠে, তখন আল্লাহ বান্দার দোয়া শুনেন, তার হৃদয়ের আর্তি দেখেন আর তাকে অদৃশ্যভাবে সাহায্য পাঠান। এটাই সেই রহস্যময় সময় যাকে বলা যায় আসমানের রহমতের দরজা খোলার সময়। ২. জীবনের সবচেয়ে পবিত্র সময়। প্রিয় ভাই ও বোনেরা, ভোরের সময় আসলে মানুষের জীবনের সবচেয়ে নির্মল ও সবচেয়ে পবিত্র সময়। দিনের এই ক্ষীণটিতে পৃথিবীর কোলাহল থেমে যায়, বাতাস থাকে শীতল ও স্নিগ্ধ, আর প্রকৃতির প্রতিটি সুর যেন আল্লাহর প্রশংসায় মুখরিত হয়। পাখির কণ্ঠ, বাতাসের মৃদু শব্দ আর আকাশে ভোরের আলো সব কিছু মিলে সৃষ্টি করে এক বিশেষ পরিবেশ যা আমাদের হৃদয়কে ইমানের দিকে টেনে নিয়ে যায়।
কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ভোরের কোরআন পাঠের সময়টি সাক্ষ্যযুক্ত। অর্থাৎ ভোরের এই সময়ে কোরআন তিলাওয়াত শুধু আপনাকে শান্তি দেয় না, বরং ফেরেশতারা এসে আপনার তিলাওয়াতের সাক্ষ্য বহন করে। কল্পনা করুন, আপনি নিঃশব্দ ভোরে আল্লাহর বাণী পাঠ করছেন আর ফেরেশতারা আসমানের দরজার কাছে তা নিয়ে তা লিখে রাখছে। এই দৃশ্য কতই না মহিমান্বিত! ভোরের সময় মানুষ সবচেয়ে স্বচ্ছ হৃদয় নিয়ে থাকে। রাতের ঘুম মানুষকে বিশ্রাম দেয়, মনকে ফাঁকা করে, আর ফজরের পর সেই মন সবচেয়ে বেশি প্রস্তুত থাকে আল্লাহর বাণী গ্রহণ করার জন্য। এই সময় করা দোয়া যেন দ্রুত আকাশ ছুঁয়া ফেলে আর আল্লাহর রহমতের সাগর থেকে বান্দার জীবনে বরকত নেমে আসে। আমরা প্রায়ই বলি, দিনের শুরু কেমন হবে তার উপর নির্ভর করে পুরো দিন কেমন যাবে। আর এটাই বাস্তব। যদি কেউ ভোরের সময় কোরআন পাঠ করে, দোয়ার করে, আল্লাহকে স্মরণ করে, তাহলে পুরো দিনটি আলোয় ভরে যায়। তার হৃদয়ে থাকে প্রশান্তি, কাজের মধ্যে থাকে বরকত, আর অন্যদের সাথে আচরণে থাকে নরমতা। এই সময় যে কেউ আল্লাহের দিকে ঝুঁকে পড়ে, তার হৃদয়ে এমন এক নূর জ্বলে ওঠে যা দুনিয়ার সব অন্ধকার দূর করে দেয়।
ভাই ও বোনেরা, আমরা যদি জানতাম ভোরের এই সময়ের মূল্য, তবে আমরা এটিকে কখনো অবহেলা করতাম না। এটি সেই সময় যা আপনার দুনিয়া ও আখেরাত দুটোকেই বদলে দিতে পারে। সত্যিই ভোর হল জীবনের সবচেয়ে পবিত্র সময়, যেখানে আল্লাহর রহমত আপনার জন্য অপেক্ষা করে থাকে। ৩. রিজিক ও কাজের বারকাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহতালা আমাদের জীবনের প্রতিটি রিজিক নির্ধারণ করে রেখেছেন। কিন্তু সেই রিজিকের বন্টন কখন হয় জানেন? ভোরবেলায়, ফজরের নামাজের পর। এটি এমন একটি সময় যখন আসমানের ফেরেশতারা আল্লাহর আদেশে দুনিয়ার প্রতিটি কোণে রিজিক পৌঁছে দেয়। এ কারণেই রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালবেলাকে বরকতময় করে দিন। আবু দাউদ। এ দোয়া আসলে শুধু সাহাবাদের জন্য ছিল না, বরং আমাদের সবার জন্য। তাই সাহাবারা কখনো ফজরের পর ঘুমিয়ে পড়তেন না। তারা মসজিদ থেকে বের হয়ে কাজে নেমে পড়তেন, কেউ ব্যবসায়, কেউ জ্ঞান অর্জনে, কেউ ইবাদতে। তারা জানতেন আল্লাহর দেওয়া বরকত ভোরবেলায় নিহিত। এই সময় যে কাজ শুরু হয় তার ভেতর আল্লাহ বরকত রাখেন। সে কাজ দ্রুত অগ্রসর হয়, সে কাজ সফল হয়, আর সে কাজ মানুষকে দুনিয়া ও আখেরাতের কল্যাণে পৌঁছে দেয়। আজ আমরা দেখি জীবনের রিজিকের অভাব, কাজের স্থবিরতা, অর্থনৈতিক চাপ, মানসিক অশান্তি সব যেন আমাদের ঘিরে ধরেছে। হয়তো তার একটি বড় কারণ হল আমরা ফজরের পর আবার ঘুমিয়ে পড়ি। সেই বরকতময় মুহূর্তগুলো আমরা হারিয়ে ফেলি। ফেরেশতারা যখন আমাদের নাম লিখতে চান আল্লাহর রহমতের তালিকায়, আমরা তখন ঘুমের ঘোরে নিজেদের বঞ্চিত করে ফেলি।
ভাই ও বোনেরা, ভোরের সময় ছোট্ট কোনো প্রচেষ্টা, সামান্য কোনো উদ্যোগ কিংবা অল্প কোনো কাজও আল্লাহর ইচ্ছায় বহুগুণে ফলপ্রসূ হয়ে ওঠে। যারা কৃষিকাজ করে, ব্যবসা করে বা কোনো সৎ উদ্যোগ নিয়ে দিন শুরু করে, তারা লক্ষ্য করে দিনের পর দিন তাদের কাজের ভেতর অন্যরকম এক বরকত থাকে। তারা হয়তো একই কাজ করছে, কিন্তু তাদের ফলাফল আল্লাহর রহমতে দ্বিগুণ, ত্রিগুণ বৃদ্ধি পায়। অতএব মনে রাখবেন, ভোরের পর সক্রিয় থাকা মানেই আপনার জীবনে রিজিক ও কাজের বারকাহ ডেকে আনা। আল্লাহর দেওয়া এই বিশেষ সময় যদি আমরা কাজে লাগাই, তাহলে আমাদের জীবনের সংকট দূর হতে শুরু করবে আর আমাদের দুনিয়ার জীবনও আলোকিত হবে। ৪. আধ্যাত্মিক শক্তির রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন কখনোই কেবল দেহের ওপর নির্ভরশীল নয়। দেহ যেমন খাবার, পানি, বিশ্রাম চায়, তেমনি আত্মাও তার নিজস্ব খাদ্যের তৃষ্ণা অনুভব করে। যদি আত্মা সেই খোরাক না পায়, তবে শরীর সুস্থ থাকলেও অন্তর অস্থির হয়ে যায়, মন ভারাক্রান্ত হয় আর জীবন হারিয়ে ফেলে প্রশান্তি। সেই আত্মার খাদ্য হল আল্লাহর স্মরণ, কুরআনের তিলাওয়াত, নামাজ ও দোয়া। আর আশ্চর্যের বিষয় হল, এই আত্মার খাদ্য সবচেয়ে গভীরভাবে আত্মাকে তৃপ্ত করে ভোরের সময়, ফজরের পরে, নীরব প্রহরে। যারা ফজরের নামাজের পর জেগে থাকেন, তারা নিজেরাই অনুভব করেছেন কিভাবে অন্তরে এক অদ্ভুত প্রশান্তি ও দৃঢ়তা জন্ম নেয়। দুনিয়ার হাজারো ঝড়ঝাপটা, কঠিন পরীক্ষা, মানুষের কটুবাক্য, রিজিকের দুশ্চিন্তা, এসব কিছু থাকা সত্ত্বেও তাদের মন ভেঙে পড়ে না, বরং তারা ভিতরে ভিতরে শক্ত থাকে। কারণ ভোরবেলার ইবাদত তাদের আত্মাকে আলোকিত করে, তাদের অন্তরকে আল্লাহর রহমতে ভরিয়ে দেয়। এই শক্তি কোনো ওষুধে, কোনো সম্পদে বা কোনো মানুষে নেই। এটি কেবল ভোরের ইবাদতে, আল্লাহর সান্নিধ্যে। কুরআন হচ্ছে সেই আলো যা অন্ধকার হৃদয়কেও আলোকিত করে তোলে। ভোরের নীরবতায় যখন আকাশে প্রথম আলোর রেখা ফুটে ওঠে, আপনি যদি কুরআন হাতে তুলে নেন, তখন মনে হবে যেন আল্লাহ যেন সরাসরি আপনার সাথে কথা বলছেন। প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ যেন আপনার অন্তরের গভীরে প্রবেশ করছে। সে নীরব ভোরের পরিবেশে কুরআনের সুর হৃদয়ে এমনভাবে দোলা দেয় যা দিনের পর দিন আপনার ভিতরে শক্তি সঞ্চার করে। দিনের যে কোনো কঠিন সময় সে ভোরবেলার কুরআনের প্রভাব আপনাকে শান্ত করে, আপনাকে সাহস যোগায়।
একইভাবে ভোরে আল্লাহর জিকির করলে মনে হয় অন্তর থেকে সব অস্থিরতা গলে যাচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো কেবল ঠোঁটের শব্দ নয়, এগুলো আত্মার ওষুধ। আপনি ভোরে জিকির করলে অন্তর শক্তিশালী হয়, মন শান্ত হয়, আর আপনার ঈমান যেন নতুন শক্তি পায়। যারা প্রতিদিন ভোরে আল্লাহর কাছে সময় কাটায়, তাদের জীবন আল্লাহর রহমতের ছায়ায় ভরে যায়। তাদের চরিত্রে কোমলতা আসে, মানুষের সাথে আচরণে দয়া জন্ম নেয়, হতাশা ও রাগ দূর হয়, আর জীবনে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হয়। কিন্তু ভাই ও বোনেরা, শয়তান জানে এই সময়ের শক্তির কথা।
সে জানে, যদি কোনো বান্দা ফজরের পর জেগে থাকে, তবে তার আত্মা শক্তিশালী হবে, তার অন্তর আল্লাহর দিকে ঝুঁকে যাবে, আর দিনভর সে আল্লাহর পথে দৃঢ় থাকবে। এজন্যই শয়তান সর্বোচ্চ চেষ্টা করে মানুষকে ফজরের পর ঘুমিয়ে রাখতে। অলসতা, আলস্য, দেহের ক্লান্তি, এসব দিয়ে সে আমাদের প্রতারিত করে। কিন্তু যদি আপনি সাহস নিয়ে উঠে দাঁড়ান, কোরআন হাতে নেন, জিকির করেন, দোয়া করেন, তবে সেই আধ্যাত্মিক শক্তি আপনার অন্তরে এমনভাবে জন্ম নেবে যা শয়তানের প্রতিটি ফাঁদ ভেঙে ফেলবে। তাহলে প্রিয়জনেরা, স্পষ্ট হয়ে গেল, ভোরের সময় কেবল দেহের জন্য বিশ্রামের সময় নয়, বরং আত্মার জন্য অপরিসীম শক্তির উৎস। এটি এমন এক রহস্যময় সময় যা আমাদের অন্তরকে আলোকিত করে, মনকে দৃঢ় করে আর জীবনে আনে প্রকৃত প্রশান্তি। এই সময়টি হল সেই সোনালি প্রহর যা আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায় এবং আমাদের আত্মাকে সত্যিকার শক্তিতে ভরিয়ে তোলে। ৫. রিজিক ও কর্মের বরকত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবারই জীবনে একটি বড় চিন্তা হল রিজিক। আমরা প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত রিজিকের জন্য দৌড়াই, পরিশ্রম করি, কষ্ট করি, কিন্তু ভুলে যাই রিজিকের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যাকে চান অল্প সময় অঢেল দেন, আর যাকে চান পরীক্ষা হিসেবে সীমিত দেন। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ রিজিকের বরকত কোথায় রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমার উম্মতের জন্য ভোরের সময় বরকত রেখেছেন। তিরমিজি শরীফ। অর্থাৎ আপনি যদি ফজরের নামাজ পড়ে সক্রিয় হন, দোয়া করেন, ইবাদত করেন এবং তারপর আপনার কাজ ও দায়িত্ব শুরু করেন, তাহলে আল্লাহ সেই কাজের ভেতরে বরকত ঢেলে দেন। দেখুন, অনেক সময় আমরা সারাদিন খাটুনি করি, কিন্তু তবুও মনে হয় টাকা পয়সা কোথাও জমছে না, পরিবারে শান্তি নেই, জীবনে প্রশান্তি নেই। আবার কেউ কম কাজ করেও বরকত পায়, সামান্য আয় সন্তুষ্ট থাকে, তার পরিবারে সুখ থাকে। এর রহস্য কোথায়? এর রহস্য এই ভোরের সময়। ফজরের পর যে রিজিকের দরজা খোলে তা শুধু অর্থ বা সম্পদ নয়, বরং হৃদয়ের প্রশান্তি, পরিবারের সুখ, স্বাস্থ্যের শান্তি সবই এর মধ্যে অন্তর্ভুক্ত। যারা ভোরবেলায় আল্লাহর কাছে রিজিক চায়, আল্লাহ তাদের এমনভাবে দেন যা তারা কল্পনাও করতে পারে না। কোরআনে আল্লাহ বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন রাস্তা করে দেবেন যা সে কখনো চিন্তাও করেনি, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক ৬ থেকে ২ নম্বর আয়াত। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি চান আপনার উপার্জনে বরকত আসুক, যদি চান আপনার অল্প আয়ও যথেষ্ট হোক, যদি চান পরিবারে সুখ শান্তি থাকুক, তাহলে ভোরের এই সময়কে আঁকড়ে ধরুন। ফজরের পর আল্লাহর কাছে হাত তুলুন, আপনার কাজের শুরু করুন আর দেখুন কেমন রহমতের বৃষ্টি আপনার জীবনে নেমে আসে। কারণ সত্য হল, ফজরের পর অলসতা আমাদের রিজিকের দরজা বন্ধ করে দেয় আর সক্রিয়তা সেই দরজাগুলো খুলে দেয়।
তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি আর ফজরের পর ঘুমিয়েবেন না, বরং আপনি হবেন সেই সৌভাগ্যবান বান্দা যিনি আল্লাহর ভোরের বরকতকে নিজের জীবনে টেনে আনবেন। ৬. অলসতা ও শয়তানের খাদ। প্রিয় ভাই ও বোনেরা, শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। সে কখনোই চায় না একজন মমিন বান্দা শক্তিশালী হোক, সক্রিয় হোক, আল্লাহর রহমত ও বরকত লাভ করুক। তাই সে সবচেয়ে বেশি চেষ্টা করে ভোরের সময়, বিশেষ করে ফজরের পর। কেন? কারণ সে খুব ভালো জানে, যদি একজন মুমিন ফজরের নামাজ পড়ে, আল্লাহকে স্মরণ করে এবং আবার ঘুম না দিয়ে কাজে লেগে যায়, তাহলে পুরো দিনটাই তার জন্য বরকতময়, সফল আর আলোয় ভরা হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অসাধারণ হাদিসে বলেছেন, শয়তান মানুষের ঘাড়ে তিনটি গিঁট বেঁধে দেয় রাতে। যখন কেউ ঘুম থেকে উঠে আল্লাহকে স্মরণ করে, একটি গিঁট খুলে যায়। যখন অজু করে, আরেকটি খুলে যায়। আর যখন নামাজ পড়ে, সবগুলো খুলে যায়। তখন সে প্রাণবন্ত ও প্রফুল্ল হয়ে যায়। বুখারী ও মুসলিম। এখন ভেবে দেখুন, ফজরের নামাজ পড়ার পর যদি আপনি আবার গভীর ঘুমে চলে যান, তবে কি হয়? আপনি নিজের অজান্তেই শয়তানকে সুযোগ দেন আবার সেই গিঁটগুলো শক্ত করে বাঁধতে। আর এভাবেই দিন শুরু হয় অলসতা, ক্লান্তি আর অনুপ্রেরণাহীনতার সঙ্গে। প্রিয়জনেরা, ভোরবেলা আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ উপহার। কিন্তু শয়তান সেই উপহারকে আমাদের হাত থেকে কেড়ে নিতে চায়। সে চায় আমরা অলস হই, কাজ ফেলে দিই, সময় নষ্ট করি। কারণ সে জানে, ভোরে যে মানুষ আল্লাহর স্মরণে সক্রিয় হয়, সে দিনভর শয়তানের ফাঁদে সহজে পড়বে না। আপনি কি লক্ষ্য করেছেন, ফজরের পর ঘুমিয়ে পড়লে তারা প্রায় দিনভর ক্লান্ত থাকে, কাজে মনোযোগ ধরে রাখতে পারে না, মনের ভেতর অলসতার নেতিবাচকতা জমে যায়। অথচ যারা ফজরের পর জেগে থাকে, তারা পুরো দিনই প্রাণবন্ত, উদ্যমী এবং আনন্দে ভরা থাকে। এটাই শয়তানের ফাঁদ থেকে মুক্তির রহস্য। তাহলে শিক্ষা কি? ফজরের পর ঘুমানো মানেই নিজের হাতেই শয়তানের গিঁটগুলো আবার বাঁধতে দেওয়া, আর জেগে ওঠা মানেই সেই ফাঁদ ভেঙে বেরিয়ে আসা। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি, শয়তানকে আর সুযোগ দেব না। আমরা হব সক্রিয়, বরকতময় ভোরের মানুষ, যাদের জীবন আল্লাহর আলোয় আলোকিত হবে। ৭. সফল মানুষের গোপন রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাস যদি আমরা খুঁজি, তাহলে একটি বিষয় খুব স্পষ্টভাবে দেখতে পাব। যারা পৃথিবীতে বড় হয়ে উঠেছেন, যারা দুনিয়ার জন্য উপকারী হয়েছেন, যারা তাদের নাম দিয়ে যুগ যুগ ধরে আলো ছড়াচ্ছেন, তাদের অধিকাংশের জীবন শুরু হতো ফজরের পর সক্রিয়তা দিয়ে। আপনি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে দেখুন, ছোটবেলা থেকেই তিনি ভোরের পর আর কখনো অলসতার মধ্যে দিন শুরু করেননি। তিনি রাতের ইবাদতের পর ভোরকে করতেন জ্ঞানার্জনের সূচনা। ইমাম শাফাই রহিমাহুল্লাহের জীবনে ভোরের সময় ছিল কোরআন তিলাওয়াত, দোয়া আর ইলম চর্চার সেরা মুহূর্ত। তাদের বরকতময় সকালই তাদের জীবনকে করেছে আলোকিত আর তাদের নামকে অমর করে রেখেছে ইতিহাসে।
শুধু আলেম নন, মুসলিম ব্যবসায়ী ও নেতারাও ফজরের পরই তাদের কাজ শুরু করতেন, কারণ তারা জানতেন দিনের শুরুতে আল্লাহর রহমত আর ফেরেশতাদের দোয়া বর্ষিত হয়, আর যে বান্দা এই সময় কাজে নামে তার জীবনে আল্লাহ বরকত ঢেলে দেন। এমনকি আধুনিক যুগের সফল মানুষদের দিকেও তাকান। আজকের সেরা উদ্যোক্তা, গবেষক, নেতা বা লেখকরা তাদের জীবনধারার মধ্যে একটি সাধারণ বিষয় আছে। তারা সকালের প্রথম কয়েক ঘণ্টাকে সবচেয়ে মূল্যবান মনে করেন, কারণ এ সময় মন থাকে সতেজ, চিন্তা থাকে পরিষ্কার আর উৎপাদনশীলতা থাকে সর্বোচ্চ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় সফলতার রহস্য খুঁজি, কোন বই পড়ব, কোন কোর্স করব, কার মতো হব। অথচ আসল রহস্য খুবই সহজ, আমাদের চোখের সামনেই আছে, আর তা হল ফজরের পর সক্রিয় থাকা। এ সময় আল্লাহর স্মরণ, দোয়া, কুরআন তিলাওয়াত এবং কর্মে মনোনিবেশ, এটাই সফল জীবনের আসল ভিত্তি। আপনি যদি চান আপনার জীবন সুন্দর হোক, বরকতময় হোক, সফলতায় ভরে উঠুক, তাহলে চাবিকাঠি খুব সহজ। ফজরের পর আর ঘুম নয়, বরং জেগে ওঠা, সক্রিয় হওয়া। এই অভ্যাস আপনার জীবনকে বদলে দেবে, আপনাকে করবে সেই সৌভাগ্যবান বান্দাদের একজন যাদের জন্য আল্লাহর দরজা খুলে যায়। ৮. আমাদের দৈনন্দিন জীবনের পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এই পরিবর্তনের যাত্রা শুরু করব? ফজরের পর সক্রিয় থাকা নিয়ে আমরা অনেক কিছু শুনলাম, অনেক রহস্য জানলাম, কিন্তু বাস্তবে কিভাবে এটিকে নিজের জীবনে আনব? উত্তর খুব সহজ, আর তা হল ছোট ছোট অভ্যাস তৈরি করা। প্রথমে চেষ্টা করুন ফজরের নামাজের পর অন্তত ১০ থেকে ১৫ মিনিট কোরআন তিলাওয়াত করতে। ভোরের সেই নীরব, প্রশান্ত পরিবেশে কোরআনের প্রতিটি আয়াত হৃদয়ে অন্যরকমভাবে স্পর্শ করে। মনে হবে যেন আল্লাহ সরাসরি আপনাকে শিক্ষা দিচ্ছেন, আপনাকে সান্ত্বনা দিচ্ছেন, আপনাকে পথ দেখাচ্ছেন। এই অল্প সময়ের তিলাওয়াতই আপনার অন্তরে এমন শান্তি দেবে যা সারাদিন আপনাকে শক্ত রাখবে।
এরপর কিছু সময় আল্লাহর জিকিরে কাটান। বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এই কয়েকটি সহজ জিকিরই হৃদয়ের অন্ধকার দূর করে দেয়, মনকে পবিত্র করে দেয় আর আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। যখন আপনি দিনের শুরুটা জিকির দিয়ে করবেন, তখন সারাদিনই আল্লাহর নাম আপনার অন্তরে প্রতিধ্বনিত হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দিনের পরিকল্পনা লিখে নেয়া। ফজরের পর মন থাকে পরিষ্কার, চিন্তা থাকে সতেজ। তাই এই সময়ই নিজের লক্ষ্য ও কাজগুলো লিখে ফেলুন। এতে আপনার সময় নষ্ট হবে না আর কাজগুলো সুশৃঙ্খলভাবে শেষ করতে পারবেন। এছাড়াও প্রয়োজন হলে হালকা ব্যায়াম বা ঘরের কোনো ছোট কাজ শুরু করতে পারেন। এতে শরীর চাঙ্গা হবে, অলসতা দূর হবে। ভাবুন তো, যদি দিনের শুরুটা হয় ইবাদত, জিকির, পরিকল্পনা আর সক্রিয়তার মাধ্যমে, তাহলে সেই দিনটি কতটা সুন্দর ও বরকতময় হবে।
ভাই ও বোনেরা, আপনি যদি নিয়মিত এই অভ্যাসগুলো পালন করেন, তবে কয়েকদিনের মধ্যেই দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করেছে। আপনি আর আগের মতো ক্লান্ত থাকবেন না, বরং শক্তি আর অনুপ্রেরণায় ভরে থাকবেন। আপনার মন হবে পরিষ্কার, চিন্তা হবে ইতিবাচক, আর অন্তর হবে আল্লাহর সান্নিধ্যে প্রশান্ত। তাহলে আসুন, আজ থেকে আমরা এই পরিবর্তনের যাত্রা শুরু করি, ছোট ছোট পদক্ষেপে, কিন্তু নিয়মিতভাবে। ইনশাল্লাহ আপনি হবেন সেই সৌভাগ্যবান বান্দা যার জীবন ভোরের বরকত দিয়ে আলোকিত হয়ে উঠবে। ৯. দোয়া কবুলের সময়। প্রিয় ভাই ও বোনেরা, ভোরের সময় হল রহমতের সময়, বরকতের সময়, আর সবচেয়ে বড় কথা, এটি দোয়া কবুলের সময়। ফজরের নামাজের পর যখন আসমানের দরজাগুলো খুলে যায়, তখন ফেরেশতারা নামতে থাকেন আর আল্লাহর রহমত ছড়িয়ে পড়ে সমগ্র সৃষ্টির ওপর। এই মুহূর্তে যদি একজন বান্দা তার হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তবে সেই দোয়া কখনোই ফাঁকা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ ভাগে দুনিয়ার আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আছো আমার কাছে দোয়া করার জন্য? আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবার জন্য? আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য? আমি তাকে ক্ষমা করব। বুখারী, মুসলিম। ভাই ও বোনেরা, ভোরবেলা তাই এক বিশেষ আমল করার সময়, দোয়া করার সময়। এই সময় সিজদায় পড়ে আল্লাহকে ডাকুন, তার সামনে নিজের হৃদয় উজাড় করে দিন। আপনার সমস্যার কথা বলুন, ঋণের ভারের কথা বলুন, পরিবারের দুঃখের কথা বলুন, শরীরের রোগের কথা বলুন, দুনিয়ার ক্লান্তি আর হতাশার কথা বলুন। আল্লাহকে আপনার একমাত্র আশ্রয় বানান। এই সময় বান্দা যতটা আন্তরিক হবে, আল্লাহর রহমত ততটা দ্রুত নেমে আসবে। আপনি হয়তো ভাবছেন, আমি কতবার দোয়া করেছি কিন্তু কবুল হল না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সব সময় শোনেন। কখনো দোয়া তাৎক্ষণিকভাবে কবুল হয়, কখনো সময় নিয়ে আসে, আবার কখনো আল্লাহ আপনাকে এর চেয়ে ভালো কিছু দিয়ে দেন। তাই ফজরের পর দোয়া করার সময় বিশ্বাস রাখুন, আল্লাহ অবশ্যই উত্তর দেবেন, তবে তার হিকমতের সাথে সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়টিকে অবহেলা করবেন না। আপনি যদি নিয়মিত ফজরের পর আল্লাহকে ডাকতে অভ্যস্ত হন, তাহলে একদিন হঠাৎ দেখবেন আপনার জীবনের ভারী দরজাগুলো খুলে গেছে, আপনার অশ্রুর জায়গায় হাসি এসেছে, আর আল্লাহ আপনাকে সেই সমাধান দিয়েছেন যা আপনি কল্পনাও করেননি।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক অসাধারণ সত্য নিয়ে কথা বললাম, ফজরের পরের সময়। এই সময়টা কোনো সাধারণ সময় নয়, বরং এটি আল্লাহর দেওয়া এক বিশেষ উপহার, এক আসমানি রহস্য।
এই সময় আসমানের দরজা খুলে যায়, ফেরেশতারা নেমে আসে, রিজিক বন্টন হয়, দোয়া কবুল হয়, আর বান্দার জীবনে আল্লাহর রহমত বর্ষিত হয়। কিন্তু দুঃখজনক বিষয় হল, আমাদের অনেকেই এই সময়টাকে অবহেলা করি, নামাজ পড়ে আবার গভীর ঘুমে চলে যাই আর হারিয়ে ফেলি সেই সব আসমানি সুযোগ যা আল্লাহ আমাদের জন্য পাঠান। মনে রাখবেন ভাই ও বোনেরা, ফজরের পরের কয়েক ঘণ্টাই নির্ধারণ করে দেয় আপনার দিন কেমন কাটবে, সফল না ব্যর্থ, বরকতময় না নিষ্পরকত। আসুন আজ থেকে আমরা একটি অঙ্গীকার করি, আমরা ফজরের পর আর অলসতা করব না, ঘুমিয়ে এই মূল্যবান সময়কে নষ্ট করব না। আমরা হব সেই সৌভাগ্যবান বান্দা যারা ভোরের আলোকে আঁকড়ে ধরবে। আমরা ফজরের পর কোরআন পড়ব, আল্লাহর জিকির করব, দোয়া করব, দিনের পরিকল্পনা সাজাব আর সক্রিয় জীবন শুরু করব। ইনশাআল্লাহ এই অভ্যেস আমাদের জীবন বদলে দেবে। প্রিয়জনেরা, মনে রাখবেন, দুনিয়ার সফলতা আর আখিরাতের সফলতা দুটোই শুরু হয় আল্লাহর স্মরণ দিয়ে। আর আল্লাহর স্মরণ করার সেরা মুহূর্ত হল এই ভোর। এখন আসুন একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদেরকে ফজরের পর সক্রিয় বান্দা বানিয়ে দিন। হে আল্লাহ, আমাদের জীবনে ভোরের বরকত নাজিল করুন। হে আল্লাহ, আমাদের রিজিককে হালাল ও বরকতময় করুন। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, আমাদের গুনাহ মাফ করুন, আমাদের অন্তরে আলো দান করুন। হে আল্লাহ, আমাদের পরিবার, আমাদের সন্তান, আমাদের জীবিকা সব কিছুকে আপনার রহমতের ছায়ায় রাখুন। আর আমাদেরকে সেই সৌভাগ্যবান বান্দাদের মধ্যে রাখুন যারা কখনো শয়তানের ফাঁদে পড়ে না। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন এই বার্তাটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রাখি। আমাদের পরিবার, আমাদের বন্ধু, আমাদের প্রিয়জনদেরও বলি, ফজরের পর ঘুম নয়, বরকতময় জীবন শুরু করো, আল্লাহর রহমতকে গ্রহণ করো। হয়তো আপনার একটি শেয়ার, একটি পরামর্শ, একটি কথা অন্য কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই দাওয়া ছড়িয়ে দিন, সওয়াব অর্জন করুন আর মানুষের অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা জাগিয়ে তুলুন। আর ভুলবেন না, সকালবেলার রহস্য হল বারাকা।